হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল উঠে আমি এই ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। আর আজকে সকালে মানে ভোরবেলা রাত্রের দিকে আমার দিদা শাশুড়ি মারা গেছে, তো ওর জন্য সকাল সকাল উঠে পড়তে হয়েছে। তো চলো দিদা বাড়িতে একটু দেখে আসি দিদাকে। তো
দেখতে এসেছিলাম, এখন বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে একটু চা খেয়ে নিলে কখন কি খাবো। তো চলো বাড়ি গিয়ে কথা হবে।
তো বাড়িতে এসে চা বসিয়ে দিলাম, একটুখানি চা খেয়ে নিই, নাহলে কখন কি খাবো আবার জানি না, ওর জন্য। তো এই দেখো চাটা হয়ে গেছে প্রায়। তো চলো চাটা নিয়ে ঘরে চলে যাই। তো ঘরে খেতে খেতে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো ঘরে নিয়ে চলে আসলাম। আজকে ফোনটা একটুখানি নিচে রেখেছিলাম, ওর জন্য এরকম লাগছে দেখতে। তো ছেলে এখন ওটা নিয়ে মশারি ফশারি একটু সাইড করে দিলাম। তো আমি খেতে বসে গেলাম চা। তোমার দাদাভাই তো সকাল থেকেই তো বাড়িতে নেই, দিদা বাড়িতে যে বসে আছে, তো ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো। তো ভালো লাগছে না, মন মেজাজও ভালো না, কারণ এরকম ঘটনা ঘটেছে ওর জন্য। তো চাটা তো খেতে হবে, ওর জন্য খাচ্ছি। এখন সকাল 8টা বাজে, তো একা একা বসেই খাচ্ছি। তো বাইরে আবার ডাকছে কি আমাকে, তো চলো শুনে আসি, তারপরে আবার কথা হবে। তো আমার মাসি শাশুড়ি ডাকছিলো, তো চলে গেলাম। আমি বললাম ঠিক আছে চাটা খেয়ে আমি যাচ্ছি। তো রেডি হয়ে যেতে বললো আমাকে তাড়াতাড়ি। তো চা খাচ্ছি এখনও। তো বাইরে ছেলে মেয়েগুলো দুষ্টুমি শুরু করেছে, ওরা তো আর বোঝে না, চেঁচামেচি শুরু করেছে। তো চাটা প্রায় আমার খাওয়া হয়ে গেছে, গরম গরম তাড়াতাড়ি চুমুক দিচ্ছি। আর বাইরের দিকে দেখছি কে কী ডাকছে নাকি, ওর জন্য। তো চাটা প্রায় খাওয়া হয়েই গেছে। তো চলো খেয়ে রেডি হবো, রেডি হতে হতে আবার তোমাদের সঙ্গে কথা হবে রেডি হয়ে। তো সঙ্গে থাকো। তো চাটা খাওয়া হয়ে গেল। তো এদিকে রেডি হয়ে নিলাম, চুড়িদারটা পরে নিলাম। এবার যাবো যে ও বাড়িতে দেখি কী করছে সবাই। তো চলে আসলাম, তোমার দাদাভাই আমি পাশে দাঁড়িয়ে রয়েছি, মাটা সবাই রয়েছে। তো চলো পরে কথা হবে সঞ্জয়।
কালকের ছবি না সকালের ছবি?
তো ওখান থেকে ঘাটে চলে আসলাম। তো সবাই যাচ্ছে, আমিও পেছনে পেছনে যাচ্ছি। ওই যে সব আমার দেওররা চলে এসছে, তো আমিও যাচ্ছি। যে আমার মাটা সবাই আছে সঙ্গে। তো বাড়ি চলে আসলাম, এসে আমি এই ভিডিওটা দিলাম। তো কারণ বেশি বড় করতে পারলাম না, তো তোমরা কিছু মনে করো না। শ্মশানে যেয়ে কিছু দেখানোর নিয়ম নেই, ওই জন্য মনে হয় দেখালাম না। তো কী করে ভাল লাগছে না, মন টনও খুবই খারাপ এদিকে। তো মানে বাড়ি এসে ভিডিওটা দিতে পারিনি, ওর জন্য আগের দিন তো দিতে পারলাম না। তো এই ভিডিওটা আমি আজকে দিলাম, তো তোমরা কিছু মনে করো না, তো কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখতে, ছোট হয়ে গেল ভিডিওটা। তো বয়স্ক মানুষ মারা গেছে, আর মন খারাপ করে করবোটা কি, তো কথা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে ওর জন্য। তো ওই আস্তে আস্তেই বেজে গেছে আমাদের 4টে বাড়িতে। তো 4টের সময় এসে তো আর ভিডিও দেওয়া যায় না, ওর জন্য আমি আজকে ভিডিওটা দিলাম। তো তোমরা কিছু মনে করো না, তো এভাবে আমার পাশে থেকো, সঙ্গে থেকো, সাপোর্ট করো। তো চলো পরে কথা হবে আবার। তো তোমরা দেখে বুঝতেই পারছো চোখ মুখ দেখে যে মন মেজাজ একদম ভালো নেই, বাড়িতে একটা মানুষ চলে গেছে, একটা খারাপ বিষয় না, ওর জন্য সবাই একটু মনটা খারাপই সবারই। তো বয়স হয়ে গেছে, চলে গেছে, শরীর খারাপ হয়েছে, ওর জন্য আর কি করা যাবে। তো তোমার দাদাভাইয়েরও মনটা খুব খারাপ, কারণ তোমার দাদার তো আদরের নাতনি। তো চলো আমার ভিডিওটা আমি ছাড়িনি কালকে, ওর জন্য পারলে ক্ষমা করে দিও, দেরি হয়ে গেল ছাড়তে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো কেউ স্কিপ করো না, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা সবাইকে।